আর কিছু পাঠাইনি।
পাঠাক, হবে তো পাঠাক। হ্যাঁ।
হুম। হ্যাঁ।
দে আমায় দে। দে, নামাই দে। আস্তে আস্তে করে, পট পট শব্দ করবে। ভিতরকার ইয়েটা কেটে যাবে, আস্তে আস্তে। ওই কাকটা দেখছে দেখ।
কাকে? তাড়াবো?
হুম, হ্যাঁ, তাড়াস না, দেখছে। খাবার আছে নাকি দেখছে, তাহলে খাবে ও। ওই দেখ, ওই দেখ। এবার আসবে, এসে খাবে, দেখ কি করে। তোকে দেখছে। মাঝে মাঝে উধাও হয়ে যাচ্ছ কোথায়? শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে এখন। উধাও হয়ে যাচ্ছি মানে খেতে খেতেই 3টে সাড়ে 3টে বেজে যাচ্ছে, তাহলে আর সময় হয়ে উঠছে না। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
পালিয়ে গেল। খেতেই পাচ্ছে না, খেতেই পাচ্ছে না।
ওই দেখ, ওই দেখ এসেছে।
হ্যাঁ?
ওই দেখ এসেছে, ও খাবে বলেই কুটকুট কুটকুট করছিল। ওই দেখ, ওই দেখ। হুম। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। ভয় পাচ্ছে, লাফালাফি করিস না, ভয় পাচ্ছে।
দেখছে কেন?
ও দেখছে কেউ তাড়িয়ে দিচ্ছে নাকি, কেউ ধরছে নাকি দেখছে। এই হলো, এত দেরি হচ্ছে কেন খেতে? দেরি হচ্ছে মানে ওর বাবা আসছে দোকান থেকে 2টো বেজে যাচ্ছে, তারপর খাওয়া দাওয়া করে করতে করতেই 3টে বেজে যাচ্ছে। খেয়ে গল্প করতে করতে খাওয়া হচ্ছে, আর খেতে খেতে উঠতে উঠতেই 3টে, কোনদিন সাড়ে 3টে, একদিন 4টে বেজে গেছে। গল্প করে খেয়ে উঠছি, উঠিনি তখনও, তখনও মেয়েগুলো পড়তে এসে গেছে, এরকম হচ্ছে।
লাফাচ্ছে কেন?
হুম।
লাফাচ্ছে কেন?
ভয়ে, ভয় পাচ্ছে না, ওই জন্য তো লাফাচ্ছে। ভয় পাচ্ছে। হ্যালো সবাইকে বলো, সবাই কেমন আছো? অনেকদিন পর এসছি। তোমরা নতুন যারা দেখছো তারা নতুন বন্ধু না পুরনো বন্ধু বলো, সবাই কমেন্ট করো। দিব্যর ভাতে আসবি তো? হ্যাঁ যাবো তো, যাবো। থাকবি তো? না থাকলে হবে না, আমি তো যাব। আমি আবার এখানে 3:30 4টের মধ্যে ঢুকে পড়তে হবে এখানে বাড়িতে, কেননা সেই দিনকে আবার 5 তারিখেই ওরা করেছে, তো আবার 5 তারিখে আবার শিক্ষক দিবস আছে, থাকলে হবে না, আমার চলে আসতে হবে। ও সৌভিক আসবে তো? ও এখন ঠিক নেই, ছুটি পেলে তখন যাবে, আর ছুটি না পেলে এখন কি করবে, কি করে যাবে? মাঝামাঝিতে না, ওটাই সমস্যা। তাও রবিবার টবিবার হলে, শনি রবিবার হলে তবু ছুটি হয়, ও ছুটির কোনো গ্যারেন্টি নেই। রোহিত ক্রিয়েশন হাই।
কে বলছো?
দিদি। আরে হুম।
কি বলতো?
তুই একা আসবি? হ্যাঁ, যেমন ওই ঘন্টুর ইয়েতে জন্মদিনে যেমন গেলাম, ঘন্টু রিজুর জন্মদিনে যেমন গেলাম, ওর থেকে একটু সকাল সকাল যাবো আর চলে আসবো, সকাল সকাল চলে আসবো। ওই আড়াই 2:40, 2:40 না 2:20 যে ট্রেনটা আছে ওটাতে ধরবো, ধরে চলে আসবো।
মা, এইটা আমার দাদুর মতন লাগছে।
হুম।
দুধকে বলো না একটা কি পাঠাতে হেলিকপ্টার।
আচ্ছা বলবো।
বলে দাও, বলে দাও।
তা হেলিকপ্টার দেবে তো, ওই হাসির ছবি, তিমি মাছের মতন মুখ করে হাসির ছবি না দিয়ে একটা হেলিকপ্টারের ছবি দিবি তো বলেছে। ওই কেমন হাসি হাসি দিয়েছে মামা।
হাতে নেই হেলিকপ্টার।
তুই বল,
তুমি হেলিকপ্টার পাঠাওনি কেন? তোমার মাথা ভুলে গেল।
মামার বাড়ি যাবি?
হ্যাঁ,
মামা আছে।
মামাকে আমি ভয় পাই, যাবো না।
কেন ভয় পাবি কেন? মামা বাঘ না ভাল্লুক? মামাকে ভয় পাস? মামা বাঘও নয় ভাল্লুকও নয়, মামাকে ভয় পাওয়ার কি আছে? মামা হচ্ছে গুইরাম মুখুজ্জে।
হ্যাঁ,
মামা হচ্ছে গুইরাম মুখুজ্জে।
কে মহিলা?
মামার নাম গুইরাম মুখুজ্জে। ঠিক আছে, সাবধানে আসবি। হ্যাঁ দেরি আছে তো এখন, সাবধানেই যাবো। এই তো এখান থেকে এইটুকু চাপবো, চাপবো আর নামবো।
এগুলো কি পাতালো গো?
তোমরা কখন যাবে? কটার সময় যাবে তোমরা? হেলিকপ্টার, এটা ছোট ছোট হেলিকপ্টার।
ইঁদুরের মতো।
মামাও ইঁদুর আর হেলিকপ্টার পাঠাচ্ছেও ইঁদুরের মতো। মামা নিজেই এক ইঁদুর।
আমি দুধের মধ্যে চাপবো, দুধের মধ্যে কত ধুলো।
হুম,
আমি এদিকে পড়তেও পারবো, এরকম বলতে পারবো, বলতেও পারবো, দাঁড়াতেও পারবো, খাতা তোলা করতে পারি। দেখছো
দেখছি তো তাই। 12টা, হ্যাঁ 12টা 10-এ অত বেলায় যাবে?
আমি গাড়িতে কি করে যাবো?
12টা 10-এর ট্রেনে অত বেলা করবে কেন? তুমি তো, তোমার তো সকালবেলা যাওয়া দরকার গো। তুমি বড় বড় দিদা বলে কথা। তোমার তো আগের দিন থেকে তোমাদের যাওয়া দরকার। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
কেমন করে ওদিকটা যাবো?
ওদিক থেকে নাম, নেমে ওদিক থেকে যা।
সকালে ট্রেন নেই, টোটো আছে, অটো আছে, ফোর হুইলার আছে, পা পা আছে, পায়ে হেঁটে চলে যাওয়া যাবে ওখান থেকে ওইটুকু।
দড়িটা কেন বাঁধা আছে? দড়িটা
এমনি।
ছিঁড়বো কেন?
না, ওইটা দড়িটা দিয়ে গাছটা এমনি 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 করে ওটা জড়িয়ে জড়িয়ে উঠবে গাছ। লেকচার দেওয়ার বেলা, লেকচার দেওয়ার বেলায় ওস্তাদ একবারে, লেকচারেতেই সবাই চলছে বুঝলি। লেকচারের জন্য গোটা চারিদিক চলছে, শুধু লেকচারেতেই চলছে। বলো, লেকচারটাই তো দিতে হবে বেশি করে।
আগো বড় কেন ওই তো বড় টবগুলোতে কি সুন্দর ফুলের গাছ হয়ে গেল গো, কি করে?
হুম তো, তুই তুই চুলটা সরা, এরম করে দেখছিস কেন? চুলটা মুখের কাছ থেকে সরা, তাহলে দেখতে পাবি। এরম করে দেখছে।
আবার মেঘটা আসবে রে, বৃষ্টি পড়বে।
হুম, সেটা একটু করবেই বলো।
হ্যাঁ, গো যাচ্ছে গো, গো যাচ্ছে,
কই,
গো যাচ্ছে। রাস্তাটা কি অবস্থা?
অবস্থা তো হবেই, ইচ্ছা করে গেছো। আমি ব্যবসা করি, সামলে যেতে দেরি হবে। ঠিক
এই যে
ঠিক, তাই যাবে, কি আর করা যাবে বলো।
এবং অন্য কাজ আসতে পারতো
হুম, আমাদের পাখি দুটো কান বসে আছে, ওই তো পাখি দুটো কান বসে আছে।
ওদিকটা। হ্যাঁ, কি পাখি,
পাখিগুলো ওই যে উপরে বসে আছে, ওই যে
কি অবস্থা?
পাখিগুলো বসে আছে, অবস্থা কেন? ওই তো পাখিগুলো বসে আছে কেমন।
ওই পেঁপে গুলো দেখো, কি পেঁপে
নারকোল ওগুলো।
নারকোল।
হুম
মা, আজকে তালের বড়া কেমন হয়? তাল নিয়ে আসবে তুমি?
হুম, তুই যা নিয়ে আয়, গাছ থেকে পেটে নিয়ে আয় তাল।
নিয়ে আসবি। আমি পারতে পারবো না, আমার তো খবর আছে না, আমি পারতে পারবো না করে না নাটক করছো। না, আজকে তো কার্টুন দেখা হলো না।
এই রে, কি হবে তাহলে এবার? রাই দিদির মুখটা একবার দেখি। যাও রাই দিদি, তোমার ডাক পড়েছে।
কে?
ওই বড় দুদু ডাকছে।
কাকে?
তোকে। হ্যাঁ, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে পারবি না, এদিক দিয়ে আয়। তাই আয়, তাই আয়।
ওদিক দিয়ে আমি ম্যাজিক জানি।
আচ্ছা আয়।
এইটা প্রথমে ছড়াবো আমি।
পড়বি, তুই পড়বি আজকে দেখ, পড়বি আজকে দেখ।
হ্যাঁ,
বলতে আছে ওই দিকটায়, ওই দিকটায়,
কোথায়? না, বুঝতে নেই।
ওই দিকটা উঠছে, ওই দিক, এদিকে জানলাটায়।
কোথায়? নাই বলছে।
আচ্ছা তুই আয়, আয় না, আমি কিছু বলবো না, আয়।
কোথায় উঠছে? নিচে। এবার এদিক দিয়ে খাতার দিতে নিয়ে আসবো। আমি ওদিক দিয়ে ম্যাজিক জানি। কোথায়? কোথায় বলটা?
দুদু ডাকছে এদিক দিয়ে, পেছন দিয়ে আয়।
খুব গরম পড়লো।
যাবি বড় দুদুর বাড়ি যাবি?
হাতটা ঝেড়ে
শোন না, তুই বড় দুদুর বাড়ি যাবি?
কোথায় বলছি দেখি তারা। ও বাবরে,
বসছে না,
দাদা বলতেই পারছি
মুখ চুলগুলা তোল না, দেখতে পাচ্ছে না তোকে। হ্যাঁ
চুল একটু বেঁধে দিতে পারতে হবে।
হ্যাঁ, বল এবার কেমন আছো বল, ভালো করে বল।
কেমন আছো? কেমন আছো?
তুমি কি ভালো আছো?
তুমি কি ভালো আছো? আরাম লাগছে? হ্যাঁ,
হুম,
তুই কি কথা? Hi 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 বলো, হাই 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 করো, হাই হাই বলো।
Hi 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 we we.
হি হি।
হুম,
মা, দুদুকে বলো ময়ূর পাতাতে।
বলো। ময়ূর পাঠাতে কাপ পাঠিয়েছে রে।
না, আমি বললাম ময়ূর পাতাতে। দুদু আমাকে ময়ূর পাতা।
হুম, বলতে কথা বলতে পারে না, মুবুর মুবুর পাবা মুবুর পাবা করছে। যদি ও ভালো আছি তুমি।
তুমি হাত পাতাও, হাত হাত।
এই বড় দুটা কি বলছে দেখ, বলছে আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি খাবার দাবার হয়েছে?
তুমি তোমার খাওয়া দাওয়া হয়েছে?
শুধু নাকি চা খেয়ে নিয়েছো,
শুধু নাকি চাই খেয়ে আছো,
আর কিছু খাওনি?
আর কিছু খাওনি?
আর জামা পরে আছো শুধু।
আমার নাকে কি হয়েছে?
আমার কিছু খাচ্ছে।
আচ্ছা নাকটা আমি ঠিক করে দিচ্ছিলাম। মুখে মেরে দিলে মুখটা আমার থেতো হয়ে যাবে।
দুদুকে
হুম,
দুদুকে একটু হাবা দিয়ে দিই।
দাও। চুলটা জড়িয়ে যাবে কিন্তু ফ্যানটাতে, ফ্যানটাতে লাগলেই চুলটা জড়িয়ে, ওইখানটা ঘুরছে, ওখানটা জড়িয়ে যাবে চুলটা, তখন দেখবি না কেটে বার করতে হবে চুলটা কেমন। ওই দেখ কেমন মুখটা কেমন করেছে দেখ। এটা বল, এটা ময়ূর
মুড়ি। আমি তোমাকে হাত, এটা হাত গু, এটা হাত নাকি? এটা তো মাছের মুখ।
হয়েছে। এবার চা খাবো। বড় দুদুটা বলছে চা খাবে, বড় দুদু বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি চা খাবো।
বানিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তুই বানিয়ে দিবি? আচ্ছা,
বাটিটা দাও, বাটি দিয়ে বানিয়ে দিই।
বাসি দিয়ে কেউ চা বানায় না,
এই মিটি মিটি দাও।
আমি দিতে পারছি না।
কি এমনি নিয়ে যাবো নাকি?
তুমি নিয়ে নাও, হাত বাড়ালেই পেয়ে যাবে।
চুলটা নেবো,
না,
এটা ফেলবো নাকি?
ফেলো।
সাজিনি চুলটাই নিয়েই করি। আছে গো, কি দিয়ে বানাবো?
হুম হুম
আর কিছু না, ফুলটা নিয়ে নিব। ফুল আছে গো। এই নজরটা দাও,
হুম। আয় আয়।
এদিকে দাও।
একটু রাখছি, দাঁড়াও। দেখে তুই আসবো নাকি? আমি তো অনেক কিছু পেলাম গো।
হুম।
মা, আজকে চিপস খেতে হবে না।
হুম।
তখন হ্যাঁ ফুরিয়ে দে। মা, এগুলো কি বানালো?
হুম। ওগুলো হনুমানের মুখ।
এগুলো কি বানালো?
ওটা হনুমানের মুখ আর ওটা মালা।
হ্যাঁ।
হুম।
না, চকলেটটা তুমি লজেন্স খাবে?
ওগুলোকে বা লজেন্স খাবে?
আমি এটা খুলতে পারি না, কেমন করে বাঁচিয়ে বাতায় দাও।
দে চিকচিকিটা ফেলে দিতে। গলে গেছে রে লজেন্সটা। ইস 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 ইস। মুখে ভরে নে, মুখে ভরে নে, তাহলে এদিক ওদিক লেগে যাবে আবার। ওইটা দিয়ে আমি হাতটা মুছবো। ওটা দিয়ে আমি হাতটা মুছবো দে। আমাদের বাড়ি আয়, অনেক কিছু খাওয়াবো। বড় দিদু ডাকছে তোকে, বলছে আমাদের বাড়ি আয়, অনেক কিছু খাওয়াবো, যাবি?
বলছি যে আমাদের বাড়ি আমার দাদু আছে, সব দিদি নিয়ে আসে, তোমাকে দরকার নেই।
কি বললো শুনলে? আমাদের বাড়িতে আমার দাদু আমার জন্য সব জিনিসই নিয়ে আসে, তোমাকে আমার দরকার নেই। চিন্তা কর।
না দরকার না পারলে তুমি আমাকে ডাকবে,
দর আমাকে আমাকে দরকার পড়লে তবেই তুমি আমাকে ডাকবে,
তাহলেই আসবো।
তাহলেই আসবো।
আপদ চুকে দিয়ে দাও।
ওর কথাবার্তা শুনলে কেমন কথাবার্তা বলছে বলো, শেখাতে লাগবে না কথাবার্তা। সারাদিন কত রকম বলে যায় তার নেই ঠিক। চ্যাট চ্যাট করছে হাতগুলো ধুতে হবে, চ্যাট চ্যাট করছে হাতগুলো ধুতে হবে।
এবার তো তা ওই কুরকুরেটা।
দাঁড়া, এখন ওটা এখন বস, এটা শেষ হবে তারপর। আকাশটা দেখ।
স্নান করে দিতে ভুলে গেলাম তো, স্নান করে দিতে ভুলে গেলাম তো।
কেন ভুলে গেলি তুই? চা খাবে বললো।
ফুলটা কোথায়?
হুম, কি জানি, কি জানি,
হ্যাঁ, ফুলটা কোথায়? ফুল কোথায় তুমি দেখো।
আমি জানি না, আমি দেখিনি, নিচে পড়ে গেছে মনে হয়, দেখ। তাহলে আমার জন্য নিয়ে আয় দাদু যেগুলো এনেছে। কি বলছে দেখ, দুদুটা কি বলছে, বলছে তাহলে তোর দাদু যেগুলো এনেছে সেগুলো তুই দুদুর জন্য নিয়ে যাবি।
ও
দুদু চাইছে।
আমার কি বাজে বলে তোমার দেবো নাকি? আমার নিজের দরকার পড়লে আমি নেব।
আমার আমার চিপস রাখা আছে, আমি তোমাকে সেটা দেবো নাকি? আমার নিজের দরকার পড়লে আমি নিয়ে নেবো।
না, আমি একটা কি জিনিস দেখতে পেলাম হাতে উঠে, একটা জিনিস দেখতে পেলাম। কি সরিয়ে জিনিস দেখতে পেলাম। কি জিনিস দেখি। না, এইটা বললাম তোমাকে, তুমি তুমি এটা লাগিয়ে দিলে আর বেলুনটা উঠতে পারবে না।
এখন রাখ।
আর কি বললে কি নেবো রে বাবা?
ওখান থেকে ঘাটাঘাটি করিস না, ও মারবে কিন্তু।
এইটা নিচ্ছি, এইটা।
আচ্ছা।
Sorry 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 sorry.
আমি মোবাইল দেখো না। এবার হইতো না। তুমি একটু অপেক্ষা করো, তাহলেই চা হয়।
আচ্ছা, তোর জন্য অপেক্ষা করছি, চা খাবে বলে।
না, গলা তো আনিনি গো। গলা কি করে দেবো গলাতে?
এটা খেয়ে দেবো। এটা নিয়ে খাবে।
দাও, এবার দাও। ওকে টাইট করলেই হয়ে যাবে। ও, কেকটা করে দি, করে দি। এই না বড় দুদি, এই না, এই বাবনিটা মোমবাতি দেখ, মোমবাতি খাও, নাও, চাটা খাও।
খেয়ে নিয়েছি।
হুম? নোংরা খেয়ে নিলে তুমি?
না না, চা খেলাম, নোংরা খাইনি।
নোংরা খেয়ে।
চলো এবার কেটে রেখে দিই।
কি বলছো?
এবার রেখে দিই, চলো, অনেকক্ষণ হয়ে গেছে।
এগুলো কি করতে এগুলো এগুলো এগুলো
হুম হুম হুম।
এগুলো এগুলো
পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে। উফ, হাতটা চ্যাটচ্যাটে হয়ে গেছে না, ধরতে পারছি না ঠিক করে।
ও।
লজেন্সটা ধরে নিলাম না, তার জন্য হাতে চ্যাটচ্যাটে হয়ে গেছে।
আম্মা, এরকম ঘুরে পারবে? চলো। দম করছি।
হুম। চল রেখে রাখি এবার, আবার কালকে আসবো।
<laughs>